আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছে যমুনা সেতু রেল স্টেশনে। দেখেন যমুনা সেতু বাসের কি অবস্থা, বাস গাড়ি কি পরিমাণ যানজট চলে গেছে। যমুনা সেতু রেল স্টেশনে আসছে আমার বোনকে রিসিভ করার জন্য। তো এখানে এসেই দেখা যাচ্ছে যে কি পরিমাণ যে যানজট তা ভাষায় প্রকাশ করা যাবে না। যমুনা সেতু টোল ভাড়া ওঠানোর জন্য এখানে অনেকটাই যানজট পড়ে গেছে। তো প্রত্যেকটা গাড়ি, এদিকে প্রচণ্ড রোদ, প্রত্যেকটা গাড়িতে দেখেন কি অবস্থা। দেখেন ট্রাকের ভিতর কিভাবে। প্রত্যেকটা গাড়িগুলো কিভাবে দাঁড়াইছে দেখেন, সারিবদ্ধ অবস্থায় এইসব গাড়িগুলা দেখেন কিভাবে দাঁড়ায় আছে। এত পরিমাণে গাড়ি, এই যে পুলিশ ভাই এখানে সারাই দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এদিকে দেখেন পিক আপ ভাড়া করে লোকজন চলে আসছে এখানে। আরে আমার বাইক না গেল কই? না, সামনে ক্যামেরা একটু করে নেই। দেখেন কিভাবে চলছে এগুলা গাড়ি, যে কি পরিমাণ দেখেন গাড়ি সব রাস্তাঘাটে যানজটের কারণে একদম ভরে গেছে, কিছুই দেখা যাচ্ছে না রাস্তাঘাটে ছাড়া, গাড়ি ছাড়া আর কিচ্ছু নাই। এত পরিমাণে রোদ উঠছে, তাকানো কষ্ট। ভাগনা ক্ষুধার্ত, খাইতে খাইতে কাম সারা, বাসাতে খাই আসে নাই, কলা পাউরুটি খাইতেছে। দেখেন কি পরিমাণ গাড়ি, অবস্থাটা দেখেন। এটা হচ্ছে যমুনা সেতু পূর্ব পার রেল স্টেশনের পাশাপাশি রাস্তা, আর এইখান থেকে যে রেল স্টেশন, এই হলো রেল স্টেশন। আসো। তো আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।